আসসালামু আলাইকুম। আমরা এসেছি একটি বরবটি ক্ষেত পরিদর্শন করার জন্য। Planten Agro Ltd-এর বংশী বরবটি চাষ করছেন। এখানে কৃষক অবস্থান আছেন, ওনার কাছ থেকে আমরা জানতে পারবো যে বরবটি কি পরিমাণ আসছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো ভালো ভালো।
জি ভাই, আপনি যে এই যে বরবটি লাগাইছেন, এটা কোন কোম্পানি বরবটি ভাই?
ওটা হচ্ছে প্লান্টেড কোম্পানি বংশী।
বংশী বরবটি লাগাইছেন না?
হ্যাঁ হ্যাঁ, বংশী।
বংশী বরবটি লাগানোর পরে আপনি কিরকম ফল পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আমি গত বছর করছিলাম, মোটামুটি আমি 2 একর জমিন থেকে উড়িষ্যাতে ছিল, আমি 67,000 টাকা বিক্রি করছি বরবটি। এবছর লাগাইছি যে প্লান্ট কোম্পানির ধুন্দুল এবং বরবটি সহ। মোটামুটি আলহামদুলিল্লাহ আমি ধুন্দুল বিক্রি করছি কয়েক বাজারে, 2-3 বার করলাম।
আচ্ছা,
আর বরবটি আজকে বিকালে আমার আশা আছে। দেখেন এই যে এটা এখনো আসে নাই, হ্যাঁ তবে আসতেছে, আসতেছে।
অনেক বড় বড় হয়েছে না? হাতে তো মাপ দিন তাহলে অনেক বড় বড় হবে নাকি?
আর আমি হ্যাঁ
ফলের কালার খুবই সুন্দর। এই দেখেন, অনেক একদম গুড়া থেকে আসছে না ভাই?
হ্যাঁ, ওটা আসলে ভালো।
একদম গুড়া থেকে আসছে ফলন,
আমি তো মোটামুটি অনেক ভালো। আমি এটা নিয়ে আরো কৃষক আমাদের যে গ্রামের আছে তারা আমি 8-10 জন লোককে দিয়ে দিলাম যে আপনারা ওইটা লাগান। ওটা বলছে যে হলুদ ভাইরাসটা এটা নাই,
এটা খুবই ভালো। আরেকটা গাছ দেখাই, এই দেখেন একদম গুড়া থেকে ধরছে। এই দেখেন, এই দেখেন অনেক বড়, অনেক বড়।
কালারও ভালো। বাজারে দেখা যায় পাইকারটা মোটামুটি বলে দাদা আমাকে দিন, আমাকে দিন, ওইটা ফার্স্ট 10 টাকা।
মানে বাজার নিবার আগে আপনাকে আগে ফলো করে যে বীজটা দেওয়ার জন্য কি ফলন, এই বরবটিটা দেওয়ার জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেওয়ার জন্য। কারণ ওদের মালটা ভালো, মালটা সাইজ সোজা আছে, কালার ভালো আছে, আর চাহিদা ভালো বাজার পরিমাণে মাল আছে, প্রচুর পরিমাণ আছে।
ধন্যবাদ আপনাকে।